চতুর্থ শ্রেণি, বিষয় গণিত, পৃষ্ঠা 65। 4। রূপা ও মনির কাছে একসাথে 875 টাকা রয়েছে। অর্থাৎ রূপা আর মণি তাদের দুজনের টাকা একসাথে এখানে যোগ করে দেয়া আছে। মনির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি রয়েছে, অর্থাৎ মনির বেশি আর রূপার কম। মণি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? এবার আমি একটু বলে নেই, যার টাকা বেশি তারটা বের করতে হলে যোগ করতে হবে, আর যার টাকা কম তারটা বের করতে হলে বিয়োগ করতে হবে। প্রথমে আমি প্রথম দুই বাক্য দেখে দেখে লিখলাম, রূপা ও মনির কাছে একসাথে 875 টাকা রয়েছে, এখানে রয়েছে। মনির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি রয়েছে। এগুলো প্রথম যে দুই বাক্য, এই দুই বাক্য লিখলাম। এবার লিখলাম যার টাকা বেশি, মনির টাকা, সুতরাং মনির কাছে আছে সমান এই যে 875, এটা হচ্ছে দুইজনের, এই 875, মনির টাকা বেশি তাই আমি যোগ দিলাম। তারপর কত টাকা বেশি, 125 টাকা, তাই 125 টাকা দিলাম। মনি আর রূপা দুইজন, তাই দিলাম ভাগ 2। এবার 875 আর 125 যোগ করে পেলাম 1000 ভাগ 2, 2 দিয়ে 1000কে ভাগ করলাম, 2 একের মধ্যে যায় না, 2 দশের মধ্যে 5 বার, 5 দুগুণে 10। এবার এই শূন্য নামিয়ে দিলাম, 2 শূন্য এর মধ্যে 0 বার, 2 শূন্য 0। এবার এই শূন্য নামিয়ে দিলাম, 2 শূন্য এর মধ্যে 0 বার, 2 শূন্য 0। উত্তর 500 টাকা। তাহলে মনির কাছে আছে 500 টাকা। এবার রূপা, এবং রূপার কাছে আছে কম আছে, তাই আমি প্রথমে লিখলাম এই 875 কম আছে তাই বিয়োগ, কত টাকা কম আছে 125 টাকা, তাই দিলাম 125 ভাগ 2। এবার 875 থেকে 125 বিয়োগ করে পেলাম 750 ভাগ 2। এবার 2 দিয়ে 750কে ভাগ করব, 2 সাতের মধ্যে যায় 3 বার, 3 দুগুণে 6, বিয়োগ করলে হয় 1। এবার আমি এই 5 নামিয়ে দিলাম, হলো 15। 2 15-এর মধ্যে যায় 7 বার, 7 দুগুণে 14, 15 থেকে 14 বিয়োগ করলে 1। এবার এই শূন্য নামিয়ে দিলাম, হলো 10। 2 দশের মধ্যে যায় 5 বার, 5 দুগুণে 10, বিয়োগ করলে 0। উত্তর হচ্ছে 375 টাকা। তাহলে উত্তর 375 টাকা। রূপার কাছে আছে 375 টাকা।
5, পিতা পুত্রের বয়সের সমষ্টি 55 বছর, অর্থাৎ পিতার বয়স আর পুত্রের বয়স যোগ করে 55 বছর হয়েছে। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, অর্থাৎ পিতার বয়স বের করতে হলে পুত্রের বয়সকে 4 দিয়ে গুণ করতে হবে। পৃথকভাবে অর্থাৎ আলাদা আলাদা পিতা ও পুত্রের বয়স কত, আলাদা করে পিতার বয়স কত আর পুত্রের বয়স কত। আমি আগে একটা কথা বলে নেই, এই যে গুণ, এই গুণ লেখা থাকলে প্রথমেই এই বাক্য লিখতে হবে, এই গুণ যে বাক্যে আছে এই বাক্য আগে লিখতে হবে, অর্থাৎ আগে লিখতে হবে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। আমি লিখেছি পিতার বয়স সমান পুত্রের বয়সের 4 গুণ। এবার পিতা ও পুত্রের মধ্যে ছোট কে? পুত্র, তাই লিখলাম পুত্রের বয়স সমান এই পুত্রের বয়সের কত গুণ হবে? 1 গুণ হবে। পুত্রের বয়স পুত্রের বয়সের 1 গুণ। সুতরাং এবার আমাদের প্রশ্নে কি আছে? সমষ্টি, তাই লিখলাম সমষ্টি সমান এই পুত্রের বয়সের সমষ্টি মানে যোগ, 4 আর 1 যোগ করে 5 গুণ। এবার আমি এই প্রশ্ন থেকে লিখলাম যে পিতা আর যে পুত্র তাদের বয়সের যোগফল কত আছে? 55 বছর, তাই লিখলাম পিতা যোগ পুত্রের বয়স 55 বছর। এখন আমি কি বের করলাম? পুত্রের বয়স। লিখলাম যে এখন পুত্রের বয়স সমান এই যে সমষ্টি 55 বছর আর এই যে সমষ্টি 5 গুণ, এই সমষ্টি 55 বছরকে 5 গুণ যে আছে এই 5 দিয়ে ভাগ করলাম। 5 55-এর মধ্যে 5 দিয়ে 55কে ভাগ করতে হবে। 5 পাঁচের মধ্যে যায় একবার, 5 একে 5, আবার 5 নামিয়ে দিলাম, 5 পাঁচের মধ্যে যায় একবার, 5 একে 5, বিয়োগ করলে 0, উত্তর 11। অর্থাৎ পুত্রের বয়স কত বছর? পুত্রের বয়স 11 বছর। এবার বের করব পিতার বয়স, লিখলাম এবং পিতার বয়স সমান, এই যে প্রথম বাক্য আছে যে পিতার বয়স সমান পুত্রের বয়সের 4 গুণ, অর্থাৎ পুত্রের যত বয়স বের হয়েছে ততকে 4 দিয়ে গুণ করতে হবে। পুত্রের বয়স হচ্ছে 11 বছর, তাকে গুণ করলাম 4 দিয়ে, 4 11 44 বছর। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা 86 পৃষ্ঠার সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ।